আমন্ত্রণ জানাচ্ছি বিজয় টিভির নিয়মিত আয়োজন চট্টলার চিত্র অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি নিশাত লাবণ্য। আজকে আমাদের অনুষ্ঠানের আলোচ্য বিষয় সমৃদ্ধ দেশ গঠন ও স্থিতিশীলতা রক্ষায় ছাত্র সমাজের করণীয়। আমাদের সাথে রয়েছেন তিনজন অতিথি, পরিচয় করিয়ে দিই। নাফিজা সুলতানা অমি, আন্দোলনকারী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সাইফুর রহমান খান, সদস্য, কেন্দ্রীয় লিগ্যাল সেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আব্দুল্লাহ আল মাহাথির, সদস্য, কর্মসূচি ও পরিকল্পনা বাস্তবায়ন সেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা চলে যাচ্ছি নাফিজা সুলতানা অমির কাছে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনার ছাত্র আন্দোলনে সম্পৃক্ত হওয়ার পেছনে অনুপ্রেরণা কি ছিল?
এটাকে অনুপ্রেরণা বলব কিনা জানি না, তবে যখন দেখলাম যে কোটা পুনর্বহাল করা হলো, কোটা পুনর্বহালের পর ছাত্রছাত্রীরা আন্দোলন শুরু করলো, এরপর দেখা যাচ্ছে যে এক পর্যায়ে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের যে প্রধান, সে ছাত্রদেরকে কটূক্তি করে রাজাকার বলল। তারপর দেখা গেল যে এর পরের দিন থেকেই ছাত্রদের উপর গুলি চালানো হচ্ছে, লাঠিচার্জ করা হচ্ছে। এই জায়গা থেকে আসলে মনের মধ্যে একটা ক্ষোভ জন্মে গেল যে এতগুলো মানুষ মারা যাচ্ছে, আমি ঘরে বসে কি করছি। তো এরপর থেকেই মূলত আন্দোলনে যুক্ত হয়েছে।
আমরা একটু সাইফুর রহমান খানের কাছে যাব। আপনার দৃষ্টিতে ছাত্র আন্দোলন একটি গণতান্ত্রিক দেশে কতটা গুরুত্বপূর্ণ?
একটা গণতান্ত্রিক দেশে সবার মত, সকলের মতের ভিত্তিতে যে সিদ্ধান্তগুলো বা নীতি নির্ধারণী জায়গায় নিশ্চিত করার যে বিষয়টা, সেই বিষয়টা নিশ্চিত করার জন্য দেশের সকল শ্রেণীর পেশার মানুষেরই মতামতটা দরকার। তো আমাদের মতো, বিশেষ করে আমাদের মতো দেশগুলোতে অনেক বেশি মানুষ, অনেক একটা বিশাল অংশের মানুষজন, তারা হচ্ছে সারাদিনই তাদের কর্মব্যস্ততায় থাকে। ফলে এই যে শিক্ষার্থীরা যারা হচ্ছে কেউ স্কুলে, কলেজে, কেউ বিশ্ববিদ্যালয়ে বা মাদ্রাসায় বিভিন্ন, এদের কাছে এই তাদের অভিভাবকদের, তাদের এলাকার তারা যা দেখছে দেশব্যাপী, এই বিষয়গুলো তুলে ধরার সুযোগটা তাদের কাছে যেভাবে আছে অন্য শ্রেণী পেশা মানুষের কাছে সেভাবে নেই। এবং শিক্ষার্থীরা যেহেতু সুসংগঠিত অবস্থায় ইনস্টিটিউশনগুলোতে থাকে এবং তাদের একত্রিত হওয়ার, একটা ভয়েস রেজ করার সুযোগটা তাদের কাছে বেশি। ফলে বাংলাদেশের মতো দেশগুলোতে গণতন্ত্রকে সমুন্নত রাখা, এই বৈচিত্র্যতার যে মানুষের বিভিন্ন কণ্ঠস্বর, এই কণ্ঠস্বরগুলোকে তুলে ধরার পেছনে ছাত্র রাজনীতি বা ছাত্র আন্দোলন যে নামে আমরা অভিহিত করি, এটা গুরুত্বটা গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য খুব জরুরি।
আমরা আব্দুল্লাহ আল মাহাথিরের কাছে যাব। আমরা জানি মাত্র কয়েক মাস পূর্বেই ছাত্র আন্দোলন হলো এবং সেই ছাত্র আন্দোলন পরবর্তীতে কিন্তু গণ অভ্যুত্থানের রূপ নিয়েছিল। আমি জানতে চাইবো, একবিংশ শতাব্দীতে ছাত্রদের ভূমিকা কি হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি যদি বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাস বলি, 1947-এ হচ্ছে আমাদের এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট দুই ভাগে বিভক্ত হয়। তো সেই সময়ে ছাত্রদের যে ধরনের ভূমিকা ছিল, 1952 সালে আমরা দেখতে পাই ভাষা আন্দোলনের জন্য ছাত্ররা সবার আগে গিয়ে নিজের বুক পেতে দিয়েছে। 1971-এ কি অবস্থা, ছাত্র জনতাই প্রথম যুদ্ধের ময়দানে নেমেছিল এবং 1990 আমরা দেখতে পাই স্বৈরাচারী এরশাদের পতন ছাত্রদের মাধ্যমে হয়েছে। এবং সর্বশেষ 2024 সালে এসে আমাদেরকে আরও একটি ফেসিবাদী রেজিমের পতন ঘটানো প্রয়োজন হয়েছে। আমরা স্বৈরাচারী এবং ফেসিবাদী হাসিনাকে ওনার পতন ঘটিয়েছি। কিন্তু একটা জিনিস অবাক হই, প্রত্যেকটা ছাত্র আন্দোলন বলি, প্রত্যেকটা বিপ্লব বলি বা গণঅভ্যুত্থান বলি, সর্বক্ষেত্রে ছাত্ররা থাকবে সম্মুখ সারিতে। কিন্তু আমরা যখন দেখতে পাই দেশ গঠনের ক্ষেত্রে ছাত্রদেরকে তেমন কোনো মূল্যায়ন করা হয় না, তাদের কোনো ফ্লোর দেওয়া হয় না। বর্তমান বিশ্ব এখন খুব ফাস্ট, এখন এআই এর যুগ চলতেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমরা দেখতেছি বিশ্ব এখন অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা একবিংশ শতাব্দীতে এসে এখনো আমাদের ছাত্রদেরকে রাজনীতিতে মূল্যায়ন করতে পারছি না। অথচ সবার আগে উৎসর্গ করে ছাত্ররা নিজেদের রক্ত, নিজেদের জীবন। আমি মনে করি বিশ্বের সাথে তাল মিলাতে গেলে তরুণ প্রজন্মকে রাজনীতিতে ইনক্লুড করতে হবে। যদি আমরা ইনক্লুড না করি তাহলে অন্যান্য দেশ এবং যে জাতিগুলো রয়েছে, যে সভ্যতাগুলো রয়েছে, তারা যেভাবে তরুণদেরকে সামনে এনে তাদের যে লিডারশিপ, সেই লিডারশিপকে কাজে লাগিয়ে যেভাবে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে, আমি মনে করি বাংলাদেশকেও একই পথে হাঁটতে হবে। না হয় বাংলাদেশ পূর্বে জায়গায় ছিল সেই জায়গায় থেকে যাবে। আমাদের যে প্রত্যাশা 2024 সালের গণঅভ্যুত্থানের পরে সেই গণপ্রত্যাশা, সেই গণ আকাঙ্ক্ষা কখনো প্রতিফলিত হবে না যদি না ছাত্রদেরকে রাজনীতিতে ইনক্লুড না করা হয় এবং সেই ধরনের ফ্লুট না দেওয়া হয়। যদি বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা যদি ছাত্রদের যে রাজনৈতিক সচেতন হওয়ার যে একটা প্রবণতা এবং রাজনীতিতে আসার যে একটা প্রবণতা, সেটাকে তারা যদি পজিটিভলি না দেখে এবং তারা যদি নিজেদের অস্তিত্বের হুমকি মনে করে, আমি মনে করি সেটা তাদের জন্য বোকামি হবে এবং দেশের জন্য একটা যে একটা সম্ভাবনা সেটা হাতছাড়া হয়ে যাবে।
আমরা আবার সাইফুর রহমান খানের কাছে ফিরে যাচ্ছি। আমি আপনার কাছে একটু জানতে চাইবো, দেশের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় ছাত্রদের অংশগ্রহণ কতটা জরুরি?
বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বোঝার জন্য বাংলাদেশের আর্থসামাজিক যে পরিস্থিতি আমাদের সামনে নানাভাবে ব্যাখ্যা বিশ্লেষণ হয়ে পত্র পত্রিকায় নানা ন্যারেটিভ নির্মাণের জায়গায় আসে, সেটার থেকে একটু ভিন্ন আঙ্গিকে মানে রিয়েল যে প্রকৃত যে বাস্তবতা, সেই বাস্তবতা বোঝার জন্য আমাদেরকে ব্যাপক মানে ভাবে হচ্ছে 5 আগস্ট থেকে 8 আগস্ট এই সময়টা, অর্থাৎ সরকার গঠনের আগ পর্যন্ত অভ্যুত্থান, এই সময়টা দেখাটা খুব জরুরি। আমরা দেখতে পেলাম যে 5 আগস্ট রাতে আমরা অধিকাংশ আন্দোলনকারীরা কিন্তু ঘরে থাকতে পারেনি। আমাদের যারা এই আন্দোলনের নানাভাবে হচ্ছে নেতৃত্ব দিয়েছে যার যার এলাকায় এবং সেন্ট্রালিও, এরা প্রত্যেকেই ছিল ঘর ছাড়া। এবং 5 আগস্টে হচ্ছে একটা বাংলাদেশের মানুষ যেভাবে মুক্তি পেয়েছে, একইভাবে আন্দোলনকারীরা তাদের নিজ নিজ ঘরে ফিরল। কিন্তু এই যে ঘরে ফেরার পর তাদের যে একটু রিল্যাক্স হওয়ার কথা কিংবা একটু বিশ্রামের স্বস্তিতে ফেরার কথা, সেই স্বস্তিটা কিন্তু আমরা পাইনি। নানা ধরনের আতঙ্ক, নানা ধরনের রিউমার কিন্তু সে রাতে ছড়ানো হলো। এবং আমরা ছাত্ররা, বা শুধু ছাত্রদের কথা বলবো না, ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে কিন্তু সেই সমস্ত রিউমারকে মোকাবেলা করেছে।
সাইফুর রহমান খান, আমরা আবারও ফিরে আসছি আপনার কাছে। দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি চট্টলার চিত্রে। আমরা সাইফুর রহমান খানের কাছে ছিলাম এবং তার কাছ থেকে শুনছিলাম দেশের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় ছাত্রদের অংশগ্রহণ কতটা জরুরি।
এই যে সার্বিক পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করা এবং জনগণের সাথে যে আমাদের যে একাত্মতার জায়গাটা হলো, জনগণের আকাঙ্ক্ষা যেটা আমরা এখন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা হিসেবে বাংলাদেশের জনগণের সামনে হাজির হলো, এই আকাঙ্ক্ষার সাথে ছাত্রদের কিন্তু, ছাত্র তরুণদের কিন্তু একটা গভীর সম্পর্কের জায়গা রয়েছে। তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে বা আগামী বাংলাদেশের নীতি নির্ধারণী ভূমিকায় যদি ছাত্ররা যদি বাদ যায়, তাহলে এই গণ আকাঙ্ক্ষার জায়গাটাও কিন্তু একটা বঞ্চনার জায়গা কিংবা হচ্ছে এটা অনুপস্থিতির জায়গায় একটা ভ্যাকুয়াম কিন্তু এখানে তৈরি হবে। আর অন্যদিকে যদি ছাত্ররা যদি এই নীতি নির্ধারণী ভূমিকায় থাকে, তাহলে দেশের যে একটা বিশাল অংশের ছাত্র, তরুণ বয়সের তরুণ, এই অংশটাকে প্রতিনিধিত্ব করা এবং একই সাথে হচ্ছে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, বিগত যে ফ্যাসিস্ট রেজিমে তাদের যে অবদমিত থাকার যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে কাটিয়ে এটা নতুন বাংলাদেশ, এটা গণমানুষের এটা বাংলাদেশ নির্মাণে তরুণরা এই কাজ করতে পারবে এবং তরুণরা নতুন একটা বাংলাদেশ নির্মাণে তাদের সর্বোচ্চ ভূমিকাটা পালন করতে পারবে।
ধন্যবাদ সাইফুর রহমান খান। আমরা চলে আসছি নাফিজা সুলতানা অমির কাছে। আন্দোলনের সময় শিক্ষার্থীরা কোন ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হন?
আসলে আন্দোলনের সময়টার ক্ষেত্রে শিক্ষার্থী বা ছাত্র জনতা যারাই আন্দোলনে ছিল তাদের সবার জন্যই খুব বেশি চ্যালেঞ্জিং ছিল প্রত্যেকটা মুহূর্তই। দেখা যেত যে বিশেষ করে যখন তারা নির্দিষ্ট একটা স্থানে যেত তখন দেখা যাচ্ছে যে ছাত্রলীগ কিংবা হচ্ছে পুলিশ ফোন চেক করছে বা ব্যাগে কি কি আছে এসব চেক করছে। যদি দেখা যায় যে ফোনের মধ্যে কোনো ছবি পায় বা পতাকা পায় তাহলে তাদেরকে ধরে নিয়ে মারছে কিংবা জেলে নিয়ে যাচ্ছে। তো এই যে এই দিক থেকে যেমন নির্দিষ্ট স্থানে পৌঁছানোর ক্ষেত্রে যেমন একটা চ্যালেঞ্জ ফেস করতো, ঠিক তেমন ভাবেই তারা পারিবারিক দিক থেকেও একটা চ্যালেঞ্জ ফেস করতো। দেখা যেত যে স্বাভাবিকভাবেই মা বাবারা খুব বেশি আতঙ্কিত থাকতো, তারা চাইতো না যে তাদের ছেলে মেয়ে আন্দোলনে যাক। আবার অনেকেই উৎসাহিত হয়ে ছেলে মেয়েকে নিয়ে আন্দোলনে চলে যাচ্ছিল। তো এইসব ক্ষেত্রে যাদের পারিবারিক দিক থেকে বাধা আসতো তারাও হয়তো, বিশেষ করে মেয়েরা, যেহেতু আমাদের সমাজে একটা জিনিস খুব বেশি প্রচলিত সেটা হচ্ছে যে মেয়েরা কেন রাস্তায় যাবে, মেয়েরা কেন আন্দোলন করবে। তো দেখা যাচ্ছে যে জুলাই অভ্যুত্থানে মেয়েদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, কিন্তু এই মেয়েরাই কিন্তু মিথ্যা কথা বলে কিংবা চিঠি লিখে মাকে চলে যাচ্ছে আন্দোলনে কোচিং এর নাম দিয়ে। তো এইসব ক্ষেত্রে খুব বেশি প্রবলেম ফেস করতে হতো, চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতো। তাছাড়া যখন স্কুল কিংবা কলেজের ক্লাস কিংবা পরীক্ষা চলছিল আন্দোলনের কিছু সময় প্রথম দিকে, তো সেই সময় দেখা যাচ্ছে যে পুলিশ কিংবা ছাত্রলীগের যে ইয়ারা আছে ওরা দেখা যাচ্ছে যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে আন্দোলনে কারা গিয়েছে না গিয়েছে সেসব ছবি নাম বের করে করে ইয়া করছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের পড়াশোনার উপরে একটা বাজে প্রভাব পড়ছে। তো ওভারঅল বলা চলে যে আন্দোলনের সময় প্রত্যেকটা আন্দোলনকারীর জন্যই প্রতিটা মুহূর্তে খুব বেশি চ্যালেঞ্জের ছিল।
আব্দুল্লাহ আল মাহাথির, আপনার কাছে জানতে চাইব, শিক্ষাক্ষেত্রে বৈষম্য দূর করতে কি ধরনের পরিবর্তন প্রয়োজন?
যেখানে মানুষের ভবিষ্যৎ জীবন জড়িত, একটা স্টুডেন্টের ক্যারিয়ার জড়িত, সেই জায়গায় সে বৈষম্যের শিকার হচ্ছে। বৈষম্যকে দূর করতে কিন্তু আমাদের এই এত রক্ত ঝরা, এত প্রাণ ঝরা, একটা রেজিমের পরিবর্তন।
24 পরবর্তী অর্থাৎ 5ই আগস্ট পরবর্তী যখন নতুন বাংলাদেশ পেলাম, এখন আমাদের যে মানুষের প্রত্যাশা, ছাত্র সমাজের প্রত্যাশা, আমরা চাই বাংলাদেশে বিগত 53 বছরে যে এডুকেশনাল সিস্টেমটা ছিল সেই সিস্টেমটাকে আমূল পরিবর্তন করে বাংলাদেশের বর্তমান মানুষের যে চাহিদা, যে প্রয়োজন, সেই প্রয়োজন উপযোগী শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার যে বর্তমান অবস্থা, মানে হযবরল অবস্থা। আপনারা হয়তো দেখবেন Bangladesh civil service association, BCS cadre যেটাকে বলে, আমরা এখনো দেখতে পাচ্ছি অনেকে 5 থেকে 6 বছর মেডিকেল কলেজে পড়া সত্ত্বেও শেষে এসে উনি বিসিএস পরীক্ষা দিয়ে পুলিশ ক্যাডার জয়েন করতেছে। অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্ট যে খাতে আপনাকে যোগ্য নাগরিক হিসেবে, একজন পেশাদার ব্যক্তি হিসেবে তৈরি করার জন্য ইনভেস্ট করতেছে, কিন্তু আপনি দিন শেষে এসে নিজের স্বার্থ উদ্ধার করার জন্য অন্য একটা পেশায় যোগদান করতেছেন। অর্থাৎ বাংলাদেশ গভর্নমেন্টের যে ইনভেস্টমেন্টটা টোটালি একটা লস প্রজেক্ট। আমি যদি একটু বিশ্লেষণ করি, যিনি মেডিকেল কলেজে পড়ে উনি যে ফেসিলিটিস পায়, অন্য একটা জেনারেল ইউনিভার্সিটির স্টুডেন্ট সেই ফেসিলিটিস পায় না, তার জন্য সমান ভর্তুকি দেয় না গভর্নমেন্ট। কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেডিকেল কলেজ থেকেও বিসিএস ক্যাডার হচ্ছে, সাধারণ একটা ইউনিভার্সিটি থেকে বিসিএস ক্যাডার হচ্ছে। অর্থাৎ কম ভর্তুকি দিয়ে যেমন আমি অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার পাচ্ছি, কিন্তু বেশি ভর্তুকি দিয়েও আমি অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার পাচ্ছি, কিন্তু ভর্তুকি কিন্তু সমান না। অর্থাৎ আমি বেশি টাকা দিয়ে যে প্রোডাক্ট পাচ্ছি, কম টাকা দিয়ে একই প্রোডাক্ট পাচ্ছি। অর্থাৎ এই যে একটা মানে বৈষম্য। আমি যদি আরো স্পেসিফিকলি বলি, শিক্ষা খাতে বাজেট, বাংলাদেশে এমন অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো গভর্নমেন্টের রেজিস্টার্ড কোনো প্রতিষ্ঠান নয়। আমরা এখনো দেখতে পাচ্ছি শিক্ষকরা পুলিশের টিয়ারশেল খাচ্ছে, পুলিশের জল কামানোর সম্মুখীন হচ্ছে, পুলিশের লাঠিচার্জের সম্মুখীন হচ্ছে। অর্থাৎ যে জাতি এখনো শিক্ষককে মূল্যায়ন করতে জানে না, শিক্ষার মধ্যে বৈষম্য দূর করতে পারে না, সে জাতির কল্যাণ, সে জাতির উন্নতি কখনো সম্ভব নয়। যদি আমাদের এই বাংলাদেশের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হয়, বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্র করতে হয়, শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষা সবকিছুই আমাদের বৈষম্য মুক্ত করতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আব্দুল্লাহ আল মাহাথির। দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা আবারও নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন। দর্শক, বিজ্ঞাপনের পর চট্টলার চিত্রে স্বাগত জানাচ্ছি আরও একবার।
আমরা সাইফুর রহমান খানের কাছে জানতে চাইব, আমরা ইতিমধ্যেই দেখেছি যে জুলাই ছাত্র আন্দোলনে সামাজিক মাধ্যমে ছাত্র আন্দোলন কি ব্যাপক বিস্তার লাভ করেছে। আমি জানতে চাইব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাত্র আন্দোলন কিভাবে ভূমিকা রাখছে বা রেখেছে।
এটা আমাদের আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থানের যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল যা আমাদের পরস্পরের যে নেটওয়ার্কিং, সেই নেটওয়ার্কিং এর অন্যতম টুলস। এবং এখানে যেটা দৃশ্যত সেটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট রেজিমে আপনি জানেন যে ডিজিটাল নিরাপত্তা আইন, পরবর্তী সাইবার সিকিউরিটি আইন, এই আইন, নানা ধরনের নিবর্তনমূলক আইন দিয়ে মানুষের কণ্ঠস্বরটাকে আটকে রাখা হয়েছিল, যেটার মানুষ সামাজিকভাবে নানা যে জনপরিসর আছে সেই জনপরিসরে কথা বলে সেখানে দেখা গেছে পুলিশের জুলুম, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নির্যাতন। অন্যদিকে মানুষ সেই অনুভূতিটা কিংবা সমাজের একটা অসঙ্গতি, রাষ্ট্রের একটা অসঙ্গতি যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে ফেসবুকে সেটা বলবে, লিখবে, এই সুযোগটা কিন্তু এই নিবর্তনমূলক আইনগুলো কিন্তু বন্ধ করে দিয়েছিল। এবং ফলে এই মানুষ কথা না বলতে বলতে ভয়ের সংস্কৃতিটা আমাদের এমন একটা জায়গায় নিয়ে গেছে যে সোশ্যাল মিডিয়া হয়ে গেছিল এক ধরনের এটা টক্সিক প্লেস, যেটাতে সমাজের যে নানা ধরনের নেতিবাচক যে প্রতিক্রিয়ার যে জায়গাগুলো সেই জায়গায় পরিণত হয়েছিল। এই যে ফ্যাসিস্ট হাসিনা যখন ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলে বলল, এইটার প্রতিক্রিয়ায় এবং হচ্ছে এর আগে যে ঘটনাগুলো বললাম, ছাত্রদের উপর গুলি বা লাঠি, এই পুলিশের নিপীড়ন, ছাত্রলীগের নিপীড়ন, এই সমস্ত মিলিয়ে মানুষের মধ্যে যেটা ক্ষোভ, এই ক্ষোভ সে কোথায় বলবে? তার বলার কোনো স্পেস নাই, সে পত্রিকা লিখতে পারছে না, সে রাস্তায় এসে যে দাঁড়াবে সেই সুযোগটা তার কাছে নাই। তখন সে বাধ্য হয়ে সোশ্যাল মিডিয়ায় লিখছে। একই সাথে এখানে এই পরবর্তীতে আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে প্রতিরোধ, বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রতিরোধ, এবং শিক্ষার্থীদের হচ্ছে রাতের বেলায় যে মিছিল নিয়ে বের হওয়া, এই সমস্ত কিছুতে জনগণ দেখছিল যে তার আসলে আমরা ছাত্ররা যেটা দেখছিলাম যে আমাদের ফেরত যাওয়ার জায়গা না। আমাদের বন্ধু অমি বলছিল যে নানা সংকট মোকাবেলা করে, নানা চ্যালেঞ্জ মোকাবেলা করেই কিন্তু শিক্ষার্থীদের একটা অংশ রাস্তায় এসেছে, অনেক একটা বড় অংশ কিন্তু সেটা পারেনি। ফলে তারা তাদের যে আন্দোলনে পার্টিসিপেশনের যে জায়গাটা, যারা চাকরিজীবী আমাদের সিনিয়র যারা আছেন, তারা সোশ্যাল মিডিয়ায় লিখতে বাধ্য হয়েছে। এবং এই যে বিভৎসতা, ছাত্রদের উপর যে বিভৎসতা, যে নির্মমতা নেমে আসছে পুলিশের, এই আওয়ামী লীগের, এই সিনগুলো মানুষ আসলে নিতে পারছে না। ফলে সোশ্যাল মিডিয়ায় মানুষের এই যে জায়গাটা, এবং আমরা দেখছি যে আমাদের আন্দোলনের জায়গাগুলো, আমাদের কর্মসূচিগুলো দেখা যাচ্ছে আমরা যেটা ভাবছি যে নেক্সট, মানে what is next, মানুষ আমাদের কাছ থেকে এর আগে অ্যাডভান্স প্রত্যাশা করছে। এক দফা দাবির কথাও যদি বলি, যে যেটা ছাত্ররা অফিসিয়ালি এক দফা দাবি ঘোষণার আগে ফেসবুকেই আমরা দেখছি যে মানুষ এক দফা দাবি চাচ্ছে, মানুষ আর এই ফ্যাসিস্ট রেজিমে থাকতে চাচ্ছে না। এই ভূমিকাটা এবং আমাদেরকে প্রতিনিয়ত শক্তি জুগিয়েছে। আমরা এটা একটা হচ্ছে রাস্তায় আন্দোলন করতে গিয়ে আমরা দেখেছি যে কিভাবে মানুষ, সাধারণ মানুষ আমাদেরকে সহযোগিতা করছে, আমাদেরকে সেভ করছে। আর অন্যদিকে আমরা ফেসবুকে বিভিন্নভাবে আমরা দেখছি যে মানুষ কিভাবে আমাদের সাথে আছে। এটা আমাদের শক্তি জুগিয়েছে, আমাদেরকে এই আন্দোলনের সমস্ত নির্মমতা, সমস্ত নির্যাতনকে ফেস করতে আমাদেরকে শক্তি জুগিয়েছে।
ধন্যবাদ সাইফুর রহমান খান। নাফিজা সুলতানা অমির কাছে আমি একটু আসবো। আমি জানতে চাইবো, ছাত্র রাজনীতি কি সবসময় ইতিবাচক ভূমিকা রাখে, আপনি কি মনে করেন?
দেখুন, 1947 সাল থেকে শুরু করে 2024 পর্যন্ত কিন্তু রাজনৈতিক দিক থেকে ছাত্রদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল। হয়তো কিছু কুচক্রী মহল ছিল যেগুলো হচ্ছে নেতিবাচক প্রভাব রাখার চেষ্টা করছে, কিন্তু সেদিক থেকে চিন্তা করলে, যদি একটু গভীরভাবে চিন্তা যদি করি, তাহলে ইতিবাচক ভূমিকাটাই সবচেয়ে বেশি। এই যে আমাদের স্বাধীন বাংলাদেশ হওয়া বা দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ হওয়া, এইসব কিছুর ক্ষেত্রেই কিন্তু সবচেয়ে বেশি ভূমিকা ছিল ছাত্র রাজনৈতিক দলগুলোর। যেমন ধরেন যে বিএনপি নেমে এসেছিল, ছাত্র অধিকার পরিষদ নেমে এসেছিল, শিবির নেমে এসেছিল। অ্যান্ড বলা চলে যে এটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর মধ্যেই কিন্তু ছিল না, শেষের দিকে কিন্তু প্রত্যেকটা অরাজনৈতিক দল, তাছাড়া হচ্ছে সাধারণ মানুষও রাস্তায় নেমে এসেছিল। এই যে সাধারণ মানুষকে রাস্তায় নেমে আসার জন্য যে অনুপ্রেরণা বা যে শক্তি দেওয়ার বিষয়, এটা কিন্তু যারা ছাত্র রাজনীতি করে তারাই কিন্তু এই অনুপ্রেরণা বা শক্তিটা দিয়ে আসছে। তো আমার কাছে মনে হয় যে অবশ্যই নেতিবাচক ভূমিকা চেয়ে ইতিবাচক ভূমিকাটা সবচেয়ে বেশি রাখে,
আচ্ছা, মানে নেতিবাচক ভূমিকা রয়েছে কিন্তু ইতিবাচক ভূমিকা বেশি।
ইতিবাচক ভূমিকাটা খুব বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা আব্দুল্লাহ মাহাথিরের কাছে চলে যাব। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে ছাত্র সমাজের করণীয় কি?
অন্যতম করণীয় হচ্ছে বাংলাদেশের ছাত্রদের রাজনৈতিকভাবে সচেতন হওয়া এবং রাজনীতিতে অংশগ্রহণ করা। কারণ আমরা দেখেছি রাজনীতির নামে বিরাজনীতিকরণ। একটা পরিবার দেশ ছেড়ে যদি চলে যায় এবং ওই পরিবারের বিলুপ্তির মাধ্যমে যদি একটা পলিটিক্যাল রিজিম এবং একটা পলিটিক্যাল অর্গানাইজেশন যদি কলাপস করে, তাহলে সেটাকে আমরা কখনো রাজনীতি বলতে পারি না। অর্থাৎ পরিবারতান্ত্রিক যে একটা লুটপাট, যে একটা সন্ত্রাস এবং জুলুম নির্যাতন, মানুষকে শোষণ করা, এটা কখনো রাজনীতি হইতে পারে না।
5 তারিখ এবং 5 তারিখের 3 তারিখ দেখলাম, 4 তারিখ দেখলাম, 5 তারিখ দেখলাম, তাদের পরিবারের বিভিন্ন সদস্য আস্তে আস্তে দেশ ত্যাগ করা শুরু করলো। তাদের একটা পরিবারের দেশ ত্যাগের মাধ্যমে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন কলাপস করলো। তার মানে একটা সংসদে 300 জন মেম্বার অফ পার্লামেন্ট থাকে, তার মধ্যে ওনাদের অনেক মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, তারাও রাজনীতিবিদ, সুকল রাজনীতিবিদ, কিন্তু তারাও ছিল একটা পরিবারের উপর ডিপেন্ডেন্ট। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হলে, একটা রিক্সা অ্যাক্সিডেন্ট হলে মানুষ মানে নিরুপায় হয়ে প্রধানমন্ত্রীর কাছে বিচার চাইতো। যে বিচারটা করা উচিত ছিল স্থানীয় চেয়ারম্যানের, পুলিশের, প্রশাসনের, কিন্তু কেন সেটা শেখ হাসিনাকে করতে হবে?
পুলিশ।
অর্থাৎ বাংলাদেশে কোনো রাজনীতি ছিল না, ছিল একনায়কতন্ত্র এবং স্বৈরতন্ত্র। এখন যদি বলি বাংলাদেশের যে ছাত্র সমাজ, তারা যে বর্তমানে রাজনীতির দিকে যাওয়ার যেটা ইচ্ছা এবং আকাঙ্ক্ষা দেখাচ্ছে, সেটাকে আমি পজিটিভলি দেখছি একজন তরুণ হিসেবে, একজন ছাত্র হিসেবে। কেননা বাংলাদেশের যে পলিটিক্যাল হিস্ট্রিটা আপনি যদি দেখেন, পরিবারতান্ত্রিক পলিটিক্স, অর্থাৎ এক পরিবার সরকারে থাকে, আরেক পরিবার বিরোধী দলে থাকে, অর্থাৎ কেউ বাংলাদেশে লিড দেওয়ার মতো যেটা সুযোগ সেটা পাচ্ছে না। অর্থাৎ যখন আপনি ওই ফ্লোটা বন্ধ করে দিবেন, যখন আপনি দরজা বন্ধ করে দিবেন, তখন কেউ নিচ থেকে এসে পলিটিক্সটা করবে না, কারণ আপনি রাস্তাটা বন্ধ করে দিয়েছেন। দেশ চালানোর যে এবিলিটি অর্জন করার একটা সুযোগ এবং যেটা চর্চা, সেটা আপনি বন্ধ করে দিচ্ছেন পরিবারতান্ত্রিক রাজনীতির মাধ্যমে। যদি বাংলাদেশের পলিটিক্সটা পরিবারতন্ত্র থেকে বের করে আমজনতার মধ্যে ছড়িয়ে দেওয়া যায়, তখন আশা করি বাংলাদেশের যে আমরা কল্যাণ কামনা করছি, যে একটা গণতান্ত্রিক চর্চার কথা বলছি, বাকস্বাধীনতার কথা বলছি এবং আমরা যে মানবতার কথা বলছি, সেটা নিশ্চিত হবে।
ধন্যবাদ আব্দুল্লাহ আল মাহাথির আপনাকে এবং আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ। দর্শক, আমাদের আজকের আয়োজন আমরা এখানেই শেষ করছি। পরবর্তী এপিসোডগুলো দেখার আমন্ত্রণ রইল। পরবর্তী এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন বিজয় টেলিভিশনের পর্দায় প্রতি বুধবার বিকাল 4টায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।